Oh, and that is all she wrote. No. <laughs> That's a great delivery.
নয় দলের টপ এন্ড সিরিজে নিজেদের প্রথম ম্যাচে সহজ জয় পেয়েছে বাংলাদেশ হাই পারফরমেন্স এইচপি দল। ডারউইনে নিজেদের প্রথম ম্যাচে মেলবোর্ন রেনেগেডস একাডেমিকে 77 রানে হারিয়েছে বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ তুলেছিল 20 ওভারে 6 উইকেটে 170 রান। তাড়া করতে নেমে 15.2 ওভারে 93 রানে অল আউট হয়ে যায় মেলবোর্ন। অস্ট্রেলিয়া সফরের এই দলে জাতীয় দলের হয়ে খেলা বেশ কয়েকজন খেলোয়াড়ই আছেন। তরুণ জিসান আলমের সঙ্গে ওপেন করেছিলেন জাতীয় দলের নিয়মিত ওপেনার তানজিদ হাসান তামিম। দুই ওপেনারের কেউ ইনিংস বড় করতে পারেননি। তানজিদ করেছেন 9 বলে 17, জিসান 10 বলে 10 রান। 3 নম্বরে নেমে 48 বলে 69 রানের ইনিংস খেলেছেন পারভেজ হোসেন ইমন। জাতীয় দলের বাইরে থাকা আফিফ হোসেন 4 নম্বরে নেমে আউট হয়েছেন প্রথম বলে। পারভেজের 69 রানের ইনিংসের উপর শেষ দিকে অধিনায়ক আকবর আলী 18 বলে 21 আর আবু হায়দার রনি 8 বলে 13 রানের ইনিংসে 170 রান তোলে বাংলাদেশ। রান তাড়া করতে নেমে বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি মেলবোর্ন। কোনো ব্যাটসম্যানই 20 রানের কোটা পার করতে পারেননি। স্পিনার রকিবুল হাসান ও পেসার রিপন মণ্ডল নিয়েছেন তিনটি করে উইকেট। দুটি করে উইকেট নিয়েছেন আলিস আল ইসলাম ও আবু হায়দার রনি। বাংলাদেশের পরের ম্যাচ আগামীকাল তাসমানিয়ার বিপক্ষে। গ্রুপ পর্বের প্রতিটি দল ছয়টি করে ম্যাচ খেলবে। টুর্নামেন্টের ফাইনাল আগামী 18ই আগস্ট।